বাঘ ও শিয়াল যখন মামা ভাগিনা। একটি গভীর জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে ছিল জঙ্গলের রাজা, কিন্তু তার স্বভাব ছিল খুবই বদমেজাজি। কেউ তার সামনে পড়লে রক্ষা ছিল না। জঙ্গলের সব প্রাণী তাকে ভয় পেত। একদিন এক চালাক শিয়াল বনের পথ দিয়ে হাঁটছিল। সে খুব বুদ্ধিমান ছিল। সে সবসময় নিজের বুদ্ধি দিয়ে বিপদ এড়াতে পারত। হঠাৎ সে দেখতে পেল বাঘ বিশ্রাম নিচ্ছে। শিয়াল বুঝতে পারল এখনই সুযোগ কিছু একটা করে বুদ্ধি করে বাঘের সাথে বন্ধুত্ব করার। শিয়াল এগিয়ে গিয়ে বলল,
মামা কেমন আছেন?
বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করলো।
তুই কে? আর আমাকে মামা বলছিস কেন?
শিয়াল মুচকি হেসে বলল।
মামা, আপনি আমার মায়ের ভাই, মানে আমরা মামা ভাগিনা। আপনি এত বড়, এত শক্তিশালী, আপনাকে মামা ডাকলে আমার গর্ব হবে।
বাঘ শুনে খুশি হলো। সে ভাবল,
শিয়াল খুব বুদ্ধিমান প্রাণী, ওকে আমার পাশে রাখলে উপকার হতে পারে।
সে বলল, ঠিক আছে।
আছে বাগিনা, তুই আমার সাথে থাকবি, কিন্তু একটা কথা মনে রাখবি, আমাকে ধোঁকা দিলে তোকে ছাড়বো না কিন্তু।
শিয়াল হাসি মুখে বলল, মামা, আমি তো আপনাকে শ্রদ্ধা করি, আমি সবসময় আপনার সঙ্গে থাকব। বাঘ ও শিয়াল একসঙ্গে চলতে লাগলো। বাঘ যখনই খাবার ধরতো, শিয়াল পাশে দাঁড়িয়ে থাকতো আর অপেক্ষা করত বাঘ খেয়ে শেষ করলে অবশিষ্ট অংশ খেতে। একদিন বাঘ খুব ক্ষুধার্ত ছিল, কিন্তু শিকারের জন্য কিছু করতে পারছিল না। শিয়াল বলল।
মামা চিন্তা করবেন না, আমি আপনাকে একটা বুদ্ধি দিচ্ছি। আপনি গুহার সামনে লুকিয়ে থাকুন, আমি গিয়ে কিছু প্রাণীদের এখানে আনবো, আর আপনি সহজেই তাদের ধরে ফেলতে পারবেন।
বাঘ খুশি হয়ে গুহার সামনে লুকিয়ে থাকলো। শিয়াল গ্রামের দিকে ছুটতে ছুটে গেল। সেখানে গরু চড়াচ্ছিল এক রাখাল। শিয়াল গিয়ে কাঁদতে কাঁদতে বলল।
ভাই, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমার মামা অনেক অসুস্থ, সে গুহার ভিতর পড়ে আছে, উঠতে পারছে না। আপনারা আপনার সাহায্য দরকার।
রাখাল বিশ্বাস করে শিয়ালের সঙ্গে গুহার দিকে রওনা দিল। গুহার সামনে পৌঁছতেই বাঘ এক লাফে বেরিয়ে এসে রাখালকে ধরতে চাইল, কিন্তু রাখাল খুব চালাক ছিল। সে সঙ্গে থাকা লাঠি দিয়ে বাঘের মাথা শক্ত করে আঘাত করলো এবং দৌড় দিয়ে পালিয়ে গেল।
বাঘ হতবাক হয়ে শিয়ালকে বলল,
তুই কি আমার সঙ্গে প্রতারণা করলি?
শিয়াল মাথা নাড়িয়ে বলল,
না মামা, আমি তো সত্যি ভেবেছিলাম রাখাল তোমাকে সাহায্য করবে। আমি কি জানতাম সে লাঠি নিয়ে আসবে।
বাঘ কিছু বুঝতে না পেরে গর্জন করলো, কিন্তু শিয়ালের বুদ্ধির প্রশংসা করলো। বাঘ ও শিয়ালের সম্পর্ক এভাবে চলতে থাকলো। কিন্তু এক সময় বাঘ বুঝতে পারলো শিয়াল আসলে তাকে ঠকাচ্ছে। সে সিদ্ধান্ত নিল শিয়ালকে শিক্ষা দেবে। একদিন বাঘ বলল,
বাগিনা, চল আমরা নদীর ওপারে যাই, ওখানে অনেক শিকার আছে।
শিয়াল জানতো বাঘ তার উপর রেগে আছে, তাই সে সাবধান ছিল। নদীর কাছে গিয়ে বাঘ বলল,
তুই আমার পিঠে চড়ে বস, আমি তোকে নদী পার করে দেব।
শিয়াল ভয় পেল, কিন্তু চালাকি করে বলল,
না মামা, আপনি তো অনেক বড়, আমি যদি চড়ে বসি তাহলে আপনি ভারসাম্য রাখতে পারবেন না। আপনি আগে যান, আমি পেছন পেছন আসছি।
বাঘ নদীতে নামতেই শিয়াল চিৎকার করে বলল,
সবাই শুনুন, ভয়ঙ্কর বাঘ নদী পার হচ্ছে, এখনই তাকে ধরুন।
নদীর ওপারে অপেক্ষা করছিল কিছু গ্রামবাসী। তারা লাঠি ও জাল নিয়ে দাঁড়িয়েছিল নদীর পাড়ে। বাঘ তাদেরকে দেখে ভয় পেয়ে গেল। তখন বাঘ সেখান থেকে লুকিয়ে পালিয়ে এলো। বাঘ তখন শিয়ালকে খুঁজতে লাগলো, কিন্তু শিয়াল আগে থেকে জঙ্গলের গভীরে পালিয়ে গিয়েছিল। এই ঘটনার পর থেকে বাঘ বুঝতে পারল, শক্তি থাকলেই সবসময় জয় হয় না, বুদ্ধি থাকাটাও জরুরি। আর শিয়াল শিখল সবসময় বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, কিন্তু কারো ক্ষতি করা ঠিক নয়, কারণ প্রতারণা ফল একদিন নিজের ওপরই ফিরে আসে। সেই থেকে বাঘ আর শিয়াল একসঙ্গে থাকেনি। বাঘ আর কাউকে বিশ্বাস করতো না, আর শিয়াল তার বুদ্ধি খাটিয়ে নিজের পথ তৈরি করে নিত। তো বন্ধুরা, আমরা আজকে এই গল্পটি শিখতে পারি যে সবসময় আমাদেরকে শিয়ালের মতো বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তাহলে জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যাকে সমাধান করে চলতে পারবো। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই TV bangla cratoon one চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে কি লাইক করে দেবে, আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye.